তো আজকে হঠাৎ করে হিরো শোরুমে চলে আসলাম। হঠাৎ প্ল্যানগুলো কিন্তু মারাত্মক লেভেলের হয়। আপনারা যারা হঠাৎ হঠাৎ প্ল্যান করে ঘুরতে যান তারাই বুঝবেন এটার আসল মজা। সো এটা হচ্ছে হিরো এক্সট্রিম 125 আর পাশেরটা হচ্ছে হিরো কারিজমা। সো দুইটার মধ্যে আপনাকে কোনটা বেশি ভালো লাগে? আমার কাছে বাইকের বিষয় নিজের মতো চাওয়ার, মানে নিজের জন্য চাওয়ার মতো কিছু নেই। বাইকের মধ্যে যে কোনো মডেলই আমার খুবই ভালো লাগে, আর সব থেকে বেশি ভালো লাগে যে স্কুটি। স্কুটি পাশে দুটো রাখা আছে। আমার চালানোর খুবই শখ, কিন্তু আমি যখন মানে চালানোর জন্য বসে হাত পা কাঁপা শুরু হয়ে যায়, আমি খুবই মানে নার্ভাস ফিল করি, কেন জানি না। আমার খুবই শখ যে আমি চালাবো, বাট আমি নার্ভাস, এত বেশি নার্ভাস হয়ে পড়ি যে পরে মানে ইচ্ছা করে না যে আর চালাই। তো আমার এই হিরো এক্সট্রিম 125-এর কালারটা খুবই ভালো লাগছে। আর পাশে হচ্ছে এগুলো আলাদা মডেল, এগুলো দেখতে পারেন। লাল টুকটুক বউ যেমন দাঁড়িয়ে থাকে, লাল টুকটুকে বউ, আর এটা হচ্ছে নীল টুকটুকে বউ, মানে একদমই সেম লাগতেছে। এভাবে সারিভাবে সাজিয়ে রাখা গাড়িগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, আর কেনার আগ্রহটা কিন্তু খুব সহজে জাগে। আর আপনারা যদি এখানে আসেন তাহলে ফ্রিলি এখানে টেবিলে বসে চা খেতে পারবেন, খুব মজা, তাই না? আমি এখানে সিটে বসলাম আর বারবার তাকাচ্ছি বাইকগুলো, মনে হচ্ছে সবগুলো কিনে ফেলি। অনেক বাইক দেখলেন, এবার it's my turn now. আর ওই যে বলেছিলাম আমি মিরর দেখলেই পাগল হয়ে যাই ছবি তোলার জন্য। আর একটু আগেই দেখলাম পুরো জায়গা খালি, আর এখনই বাইক নিতে চলে আসছে, কি জোস না? ভাইয়ারা প্রত্যেকটা দিন বাইক সেল দেয়, ভাবা যায় মানুষের কত চাহিদা বাইক কেনার, বিশেষ করে হিরো এক্সট্রিম 125-এর চাহিদা অনেক বেশি। আমরা যখনই আসি তখনই ভাইয়া আমাদেরকে চা খাওয়ায়, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। চায়ের কালারটাও কিন্তু অনেক জোস, তাই না? তারপরে গোল্ডেন ফিশটাকে দেখছিলাম, আরেকজন উপরে আমার মতো পুরো ইন্ট্রোভার্ট। গোল্ডেন ফিশটা কিন্তু জোসভাবে মানে হাঁটাহাঁটি করছে, বাট এই যে এইটা ইন্ট্রোভার্ট, ইন্ট্রোভার্ট থেকে মনে পড়লো ও এটা তো আমার মতো। আর যখনই বললাম যে এটা আমার মতো, সে চলে গেল। একদম ঠিক হয়েছে, তোরা ভাগায়া দিছে না, ওহো কি মজা।